Hello everyone, আসসালামু আলাইকুম।
Hot drop. Stay alert.
আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন কন্টেন্ট ক্রিয়েটর।
Got a gun.
আমরা নেমে যাই মিলে, মিলে নামতে নামার পর এনিমি খুঁজে পাই না।
Got a gun.
এনিমি খুঁজতে খুঁজতে লোড করে হঠাৎ করে দেখি কি আমাদের বিবেক সবুজ ওয়াইটি ডাউন। এদিক দিয়ে আরও একটা প্লেয়ার মারতে গিয়েছে, দেখি সেও কিনা ডাউন। এখন তো আমার একটা পিস করতেই হবে, নাও আমি করে দিলাম
नहीं लेने का अपुन है ना।
প্লেয়ারটাকে ডাউন। তারপর একটা ওয়াল দিয়ে আমি রিভাইভ করে প্লেয়ারটাকে ফিনিশ করতে চলে আসলাম।
Thanks.
প্লেয়ারটাকে ফিনিশ করলাম, করার পরে একটু আমরা এখানে লুটপুট করি। সবুজ ভাইকে একজন আমার টিমমেট রিভাইভ দিয়ে দেয়। তো এখান দিয়ে আমরা লুটপুট করি, এই কারণে ভিডিওটা একটু স্পিড করে দিই যাতে করে আপনাদের দেখতে বোরিং না লাগে। অনেক লুট করি আমরা। যাই হোক, পর্যাপ্ত পরিমাণে আমাদের লুট হয়ে যাওয়ার পর আমরা চিন্তা করি যে এখন মিলে থেকে চলে যাওয়া লাগবে, এনিমি খুঁজতেছি। হ্যাঁ, অবশেষে এনিমি খুঁজতে খুঁজতে এখান থেকে গানও নিয়ে নিলাম। এই নিচের রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, তো সবুজ ভাই বললাম গাড়িটার প্লেয়ারটাকে মারেন। তো সবুজ ভাই গাড়ির প্লেয়ারটাকে মারতে পারলো না, কারণ ক্যারেক্টার ছিল। তো আমরা এমনিভাবে সবুজ ভাই আগে আগে চলে আসছে পিকে, তো আমরাও তাকে ফলো করতে করতে পিকে চলে আসলাম। অবশেষে পিকে প্লেয়ার খুঁজতেছি, প্লেয়ার খুঁজতেছি, প্লেয়ার পাই না কোনো। আরেকটা কথা, হ্যাঁ, আমরা কিন্তু এই ম্যাচে উইদাউট জোন পুশার, ঠিক আছে, কোনো কোনো জোন পুশার ছাড়া কিন্তু আমরা এই ম্যাচটা স্টার্ট করছি। হঠাৎ সবুজ ভাই, আপনারা জানেন যে পিসিতে নতুন, সো তারপরেও এত ভালো খেলে বলার বাহিরে। ওইখানে আমি এইটা ফাটাইতে যায় জুম করতে না করতে একটা এনিমিকে এম চলে যায়। তো এনিমিটা মোটামুটি ড্যামেজ দিয়েছিলাম, তারপর এনিমিটা পলাইতেছিল। তো আমিও এনিমির পিছনে ক্যারেক্টার ইউজ করে আবারও ড্যামেজ দিই, কিন্তু এনিমিটা পলাইতেছে। তো ওরে দেই, মানে ও আজকে পালাইয়াই ছাড়বে। কিন্তু কথা হচ্ছে কি, অবশেষে আমি তাকে দিই ফিনিশ করে। কিন্তু কথা হচ্ছে ও যে এত পালাইতেছিল তার কারণ হচ্ছে কি ও স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল। যাই হোক, বেচারা ভেগে যাইতে চাইতেছিল কিন্তু পারল না। অবশেষে এখানে আমরা ওই সবুজ ভাই, তারপর টিরাজ ভাই ছিল স্কোয়াড ম্যাটে, আরেকটা প্লেয়ার ছিল ওটা সবুজ ভাই, আমি তো একটা পরিচিত। পরে সবুজ ভাই বললো হামিম গাড়িতে ওঠো, আমরা যাবো এ নিয়ে মারতে। পরে আমি গাড়িতে উঠলাম, তারপর বললাম চলো।
তখন আমরা গাড়িতে যাচ্ছি, টিং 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 টিং। আরে কি সুন্দর গাড়িতে করে যাইতেছিলাম, এদিক দিয়ে কিন্তু গাড়ির ক্যারেক্টার নাই। আর একটুখানি যাইতেই দেখি এনিমি ফায়ার করতেছে। আমি তো গাড়ি থেকে নেমে গেছি, কারণ আমার ক্যারেক্টার নাই, গাড়িতে থাকলে এনিমি মেরে দিবে। মোটামুটি এখানে একটু ফায়ার দিলাম, কিন্তু আমার ফায়ার, ওরে বাবা দেখো আমার হিলের অবস্থা দেখো ভাই। আমি এখানে একটা ছটপট করে একটা সুপার মেডি মেরে ওই দেখো আমার আবার ওয়াল স্প্রে করে তারা লঞ্চার মেরে দিছে। এইখানে একটা প্লেয়ার আসতেছে, ওই নে, ওকে দিয়ে দিলাম হেডশট, কিন্তু কী ব্যাপার বডি শটে কিল উঠলো কেন? হায় হায়, ওদিক দিয়ে দেখি কি আমাদের আরেকটা স্কোয়াডমেট ডাউন হতে ফিনিশ হয়ে গেছে। ওকে চাইছিলাম হেডশট দিতে, কিন্তু না, আমার এমটা বেশি উপরে উঠে যায়, হেডশট কোনো ওর ড্যামেজও লাগে না। সো এদিক দিয়ে সবুজ ভাই স্কোয়াডমেটের আমি একটা মারছি, ওদিক দিয়ে সবুজ ভাই দুইটাকে মেরে দিছিল। এটা ছিল লাস্ট প্লেয়ার, কিন্তু এটা ভাগতে চাইতেছিল, কিন্তু অবশেষে লাস্ট প্লেয়ারটা আমার হাতেই কেন জানি মারা খাইলো। আচ্ছা যাই হোক, এদিক দিয়ে আমরা মারামারি করে একটু একটু হালকা পাতলা লুটপুট করে নিতেছি, কারণ আমার বেস্টের অবস্থা একদমই খারাপ, দেখতেই পারতেছো। একটু বেস্ট রিপেয়ার করে নিতেছি। তারপর আমরা এদিক দিয়ে যাই, একটু একটু হালকা পাতলা লুট করে সামনের দিকে এগোবো, দেখা যাক আর কোনো এনিমি পাই কিনা। ওমা, এদিক দিয়ে দেখি এখানে দুইটা এনিমি দেখা যাইতেছে। তো চলো, সবুজ ভাই বললো ওই পাশে এনিমি, আমি তো বললাম যে সবুজ ভাই তুমি দুই মিনিট ওয়েট করো, আমি পাঁচ মিনিট আসতেছি। তারপরে এদিক দিয়ে যাইতেছি, সবুজ ভাই ওনারা আগেই চলে গেছে। একটা স্কোয়াডমেট আবার আমাদের ডাউন, মানে ফিনিশ রিভাইভ দিলাম আমি গিয়ে। ওনারা দুজন লুটপাট করতেছিল। আমাদের এই টিরাজ ভাই আবার স্নাইপিং করে, মোটামুটি ভালোই। সবুজ ভাই স্নাইপিং করে, ঠিক আছে, এই ম্যাচে সবুজ ভাই স্নাইপিং করে আমাদের। তো ওদিক দিয়ে হিট লিস্ট মারিয়ে দিয়েছে সবুজ ভাই, দেখো উইদাউট জোন পুষার, কিন্তু সবুজ ভাই বটে পারে গাইস, আসলেই ভালো খেলে সবুজ ভাই। তোমরা যারা যারা সবুজ ভাই গেম প্লে দেখো, হ্যাঁ অবশ্যই তোমরা জানতে পারবা যে সবুজ ভাই ভালো খেলে। এই ছাদের উপর একটা প্লেয়ার ছিল, বাস এইটাকে মেরে দিলাম।
Dominating.
ওদিক দিয়া আমার ডান পাশে এখানে দুইটাই প্লেয়ার দেখা যাইতেছে, খুঁজতেছি প্লেয়ার দুইটাকে কিন্তু পাইতেছি না। এদিক দিয়া সবুজ ভাই হিটলিসের ওই পাবলিকটার কথা বলতেছে যে হিটলিস আসতেছে, হিটলিস, কিন্তু আমি দেখি কি হিটলিস আরও পলাইতেছে। তো আমি কি করব, ওই সবুজ ভাই কিন্তু এম টু বি দিয়ে একটা প্লেয়ারকে ফিনিশ করে দিল ডাউন করার পরে। তারপরে আমি কি করলাম, গায়ে নিয়ে গেলাম যে দেখি ওইদিকে কোনো কিছু করতে পারি কিনা, দু একটা ধাক্কা মক্কা দিতে পারি কিনা।
দেখি না ওই হিটলিস্ট পাবলিক পলাই গেছে। আমি আর কি করব, ভাবছিলাম এখানে কোনো এনিমি আছে, দেখি নাই কোনো এনিমি নাই। পরে আবার গাড়িতে উঠলাম। এই সবুজ ভাই এখানে স্নাইপিং করতেছে, এখানে টিএস ভাই স্নাইপিং করতেছে। এক স্কোয়াডে দুই দুইটা স্নাইপার প্লেয়ার। ওদিক দিয়ে কিন্তু আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। তো আমি আবার কি করলাম, গাড়িতে উঠলাম। গাড়িতে উঠা যে প্লেয়ারটা ডাউন হয়েছে ওদিকে যাইতেছিলাম। এখানে আমাদের টিরাজ ভাই আরও একটা আমাদের স্কোয়াডের একটা প্লেয়ার ডাউন করে দিত। আমি ভাবলাম একটু ভাব দেখা একটু ঘুরে আসি গাড়ি দিয়ে, দুই একটা এনিমি দেখি ধাক্কা ধুক্কা দেওয়া যায় কিনা। তো আমি যাইতেছি এই অবস্থায়, ওই দেখো একটা লঞ্চ প্যাড দিয়ে উড়ে চলে গেছে একটা প্লেয়ার। টিয়াজ ভাই আমাদের একটা ডাউন করে, ওরে বাবা এখানে দেখা যায় কিন্তু স্নাইপার প্লেয়ার। আরে ভাগো রে ভাই ভাগো, কোনো রকম ভাই। ওইখানে আমার একটা শট লাগাই দিছিল, গাড়িতে থাকার কারণে ড্যামেজ অনেক কম দিছি। আমি সবুজ ভাই বললাম, সবুজ ভাই স্নাইপার অ্যালার্ট। হ্যাঁ সবুজ বললো কোথায় কোথায়, আমি বললাম নিচে। আচ্ছা যাই হোক, হ্যাঁ এখানে গাড়িটা রেখে দেই যাতে করে ফাইট করবো। পরে আবার চিন্তা করলাম যে ওনারা ফাইট করুক, আমি গাড়িটা নিয়ে একটু ধাক্কা ধুক্কা দিই এনিমিকে। এইখানে কিন্তু আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে যায়। ডাউন হয়ে যাওয়ার পরে আমি কিন্তু গাড়ি দিয়ে যাই, এখানে স্নাইপার প্লেয়ারটা আছে। স্নাইপার প্লেয়ারটা কিন্তু এখনও বাইচে আছে। আমি কিন্তু একটাকে গাড়ি দিয়ে ডাউন করি, আরেকটাকে এই যে দেখো স্নাইপার প্লেয়ার আমাদের
Oh my God! Wow!
এই স্নাইপার প্লেয়ারটা একটা প্লেয়ারে মারতেছিল। ওদিক দিয়ে আবার থার্ড পার্টি কে করতেছে ভাই, এটাকে দিয়ে দিলাম হেডশটের সাথে পুরোপুরি ফিনিশ। এদিক দিয়ে আমাদের টিয়াস ভাই উনি কিন্তু ইন্তেকাল ফরমাইছে, উনি কিন্তু নাই। এখন ওনাকে বাঁচাইতে যাইতে হবে আমার। বলতেছে হামিম রিভাইভ দিয়ে আসো, আমি কইছি কোনো প্যারা নিও না টিয়াস ভাই, আমি এখন রিভাইভ দিব। এইখানে দেখি এক মন্টু মিয়া, দিলাম গাড়ি দিয়ে এক ছক্কা, তারপরে নাইমা থমসন দিয়ে ওরে কোনো রকম ফিনিশ করে দিলাম। তারপর যাইতেছি সামনের দিকে যে আমাদের চার নাম্বার টিমমেটটাকে রিভাইভ করতে হবে। তো এখান দিয়ে রিভাইভ করবো, দেখি আরও একটা পুষার টোকেন খাইতেছে। আমি কি করলাম, গাড়িটাকে পুরোপুরি ছেড়ে দিয়েছি, দেখো গাড়ি চলে গেছে। যাই হোক অবশেষে একটা প্লেয়ার আছে এখানে, এখন আমি তাই অল অল নিয়ে নিলাম। এই দেখো আমাদের সবুজ ভাই কিন্তু স্নাইপিং করতেছে, ডাবল স্নাইপিং। ওইদিক দিয়ে ওরে বাবা এম টেন দিয়ে চাপা দিছে রে ভাই। আরে
मौत को छू के टक से वापस आ सकता हूं।
ওয়াল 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 দিয়া মনে করো কোনো রকম ভাই, যদি প্রথমে থমসনের হেডশট না লাগতো ওই প্লেয়ারটা, আমি এখানেই ফিনিশ হয়ে যেতাম, আমার লুটগুলো সব হারাই ফেলাইতাম।
এখানে কিন্তু মোটামুটি ভালোই আমার দশ কিল হয়ে যায়। তো আমি কি করলাম, আবার আমার জোনে যাওয়ার জন্য আমাদের চার নাম্বার উনি স্নাইপিং করবে, স্নাইপার নেওয়ার জন্য জোনে আসলো লোড বক্সে। তো আমার বলতেছিল টিয়াজ ভাই যে হামিম আমাকে নিয়ে যাও, আমি কিছু অবশ্যই কেন নিব না। পরে গাড়ি ছুটতেছে না, অনেক কষ্টে একটু গাড়িটা ছুটাইলাম। পরে চলে যাচ্ছি আমাদের চার নাম্বার প্লেয়ারের কাছে, টিয়াজ ভাইয়ের কাছে। তো টিয়াজ ভাই বলতেছে হামিম নিয়ে যাও, আমি বললাম চলো চলো তাড়াতাড়ি ফার্স্ট ওঠো ফার্স্ট ওঠো, এটাও হ্যাঁ। পরে উঠাইলাম, পরে আমরা জোনের দিকে রওনা হলাম জোন কাভার করার জন্য। ফার্স্ট যাইতেছি, মেডিকেল ইনহেলার যা আছে মোটামুটি হিল করে নিচ্ছি নিজে। এখন আমরা নিচের দিকে যাইতেছি, ওদিক দিয়ে সবুজ ভাই আর হচ্ছে গিয়ে আমাদের আরেক টিমমেট ফার্স্ট ওয়াল। এদিক দিয়ে দেখো গাড়ি দিয়ে ছক্কা দিছি, কোনো রকম কিল চুরি করে নিছি। এইখানে কি হয়েছিল, আমাদের সবুজ ভাই এডাব্লিউএম এর একটা টাচ দিছিল, তো আমি এই প্লেয়ারটারে আরেকটু ড্যামেজ দিয়ে কিল চুরি করে নিই। সে বলতেছিল আরে হামিম, আমি বলছি হ্যাঁ ভাই কি বলো। এদিকে সবুজ ভাই কিন্তু এডাব্লিউএম দিয়ে একটা প্লেয়ারকে ডাউন করে দিছে। এদিক দিয়ে দেখো তো আমার যে মনস্টারটা একটা কই চলে গেছে, এই কেড়ে মারে ভাই, এই ক্যারেক্টার ইউজ করছে। এখন আমি কি করব, আমিও ক্যারেক্টার ইউজ করে পলে আসলাম। ওদিক দিয়ে আমাদের সবুজ ভাইকে কিন্তু একে ফোরটি সেভেন দিয়ে একটা প্লেয়ার পুরোপুরি ডাউন করে ফিনিশ করে দিয়েছে। এখন কিন্তু সবুজ ভাই বলতেছে যে হামিম তোমার এই করলাম, Booyah করার চ্যালেঞ্জ করলাম, যদি Booyah আনতে পারো তাহলে তোমাকে কিছু একটা গিফট করবো। আমি বলছি
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে ভাই কোনো প্যারা নিয়েন না। এদিক দিয়ে কিন্তু আমাদের আরও একটা টিম নেই, টিয়াস ভাই কিন্তু নাই, দুই দুইটা স্নাইপার প্লেয়ার ছিল স্কোয়াডের, দোনোটা স্নাইপার প্লেয়ার কিন্তু আমাদের ডাউন হয়ে ফিনিশ হয়ে গেছে। এখন বেঁচে আছি একমাত্র আমি আর আমার সাথে একটা টিমমেট ফ্রস্ট ওয়ালফ। এখন কথা হচ্ছে গিয়া এই প্লেয়ারগুলাই সবুজ ভাই আর আমার টিমমেট টিয়াস ভাইকে মারছে, তাই ওদেরকে কিছুটা একটু ড্যামেজ দিলাম যাতে করে ওরা বুঝতে পারে না এখনও স্কোয়াডমেট বেঁচে আছে। এখানে কিন্তু আমাদের আমার টিমমেট হচ্ছে তিন নম্বর ফার্স্ট ওয়াল, ও কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। তো আমি আবার কি করি যে নিচ দিয়ে একটু জোনটা কাভার করি, কারণ ওদিক দিয়ে যাওয়া যাচ্ছিল না, ওরা এই বিল্ডিংয়ের দোতলা থেকে ভালো একটা কাভার পাইতেছিল, তাই আমি কাভার নেওয়ার জন্য চলে আসি নিচে। চাইছিলাম যে গাড়িটা নেবো, পরে কই না থাক। এইখান দিয়ে দেখি কি ওরে এক মন্টু মিয়া দাঁড়িয়েছিল, কিন্তু হেডশট লাগলো না। ওই দেখো একটা না ওইখানে তিন তিনটা মন্টু মিয়া, আয় হায়। তারপর ওরা সবগুলা কাভারে চলে গেছে। তো আমি ভাবলাম যে আমি এখানে হোল্ড করি, ওরা তো বের হবেই, জোন ওদের কাছ থেকে নাই, জোন কাভার করতে হলে ওদেরকে জোনে আসতেই হবে। তো এখানে একটু ড্যামেজ দিতে চাইছিলাম, স্কোপ অন করি না, এদিকে লাগলো না। ওই দিকে আবার থার্ড পার্টির কেউ মার খেতেছে।
তো আমি এখানে হোল্ড করতেছি মোটামুটি। সবুজ ভাই কিন্তু আমাকে Booyah করার চ্যালেঞ্জ দিছে। সো গাইস এখানে কিন্তু আরও একটা টিম ওয়াইপ করে নিলাম আমি। এখন আমি কি পারবো সবুজ ভাই চ্যালেঞ্জটা পুরা করতে, দেখা যাক। উফ, ওই প্লেয়ারটা লাগলো না, পরে এই প্লেয়ারটাকে আমি হেডশটের সাথে, কিরে
<laughs> Yeah, boy.
ভাই বডি শটে মরলো কেমন, দিলাম না হেডশট। আচ্ছা যাই হোক, এখন আমরা আর ছয়টা প্লেয়ার, আমরা দুইটা, তার বাদ বাকি আরও চারটা প্লেয়ার। এইখানে একটা প্লেয়ার মেডি করতেছিল, যাই হেডশট যাই হেডশট দিয়ে দিলাম প্লেয়ারটাকে।
Wow!
এখনও আছে, আমরা দুইজন বাদে আর তিনজন। আমি গ্রেনেড ছিল, ফ্ল্যাশ ছিল, যা আছে সবগুলো দৌড় মারতেছিলাম। এখন এদিক দিয়ে দেখি কিরে ভাই, কি যে একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, অবশ্যই ফিনিশ হয়ে গেল। তার মানে এখন আর two versus two, two versus two না, ওই একটা প্লেয়ার ছিল। ও ভাই দারুণ একটা হেডশট ছিল। এরই মাঝে আমাদের ম্যাচ সমাপ্ত হয়ে গেল।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
যারা যারা গাইস আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা পাশে থেকে সাপোর্ট করে যাবেন।
अब मैं भी जा रहा हूं, मुझे park में स्टंट्स मारने जाना है।
অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য bell icon button on করে দেবেন।
बाय।
এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।